মাধ্যমিক পরীক্ষার্থীদের সহযোগিতা করতে ব্যারাকপুরে তৃণমূল ছাত্র পরিষদের ক্যাম্প।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক। সেই মাধ্যমিক পরীক্ষা শুরুর আগে ব্যারাকপুরের বিভিন্ন স্কুলের সামনে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে পরীক্ষার্থীদের যে কোনো ধরনের সহযোগিতার জন্য ক্যাম্পের আয়োজন করা হয়। এই দিন পরীক্ষার্থীদের সাফল্য কামনা করা হয় তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.